ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের দৈনন্দিন কর্মসূচি। ঠাকুরের ভাইপো রামলাল চট্টোপাধ্যায় বলছেন, ঠাকুর সাধারণত ভোর তিনটে বা সাড়ে তিনটের সময় উঠে পড়তেন এবং তিনি বিছানা ছেড়ে উঠে পড়লেই আমিও ঘুম থেকে উঠতুম। যখন তিনি ঝাউতলায় শৌচে যেতেন আমি এগিয়ে যেতুম অথবা গাড়ু ও গামছা নিয়ে তার পেছনে যেতুম। তারপর তিনি পুকুরে যেতেন এবং কাপড় ছেড়ে ঘাটের ওপর পা ঝুলিয়ে বসতেন। আমি তার কাছে জল আনতুম এবং তিনি মুখ হাত পা ধুতেন। তারপর গামছা পরে তিনি তার ঘরে ফিরে আসতেন। ইতিমধ্যে আমি তাড়াতাড়ি গাড়ু মেজে ও তার কাপড় কেচে তার পেছনে পেছনে দৌড়ে আসতুম। তার ঘরে এসে তিনি কাঁচা কাপড় পরতেন এবং দক্ষিণের বারান্দায় গিয়ে দাঁত মাজতেন। তারপর তিনি হাতের চেটোতে একটু গঙ্গা জল নিয়ে মাথায় ছিটিয়ে দিতেন আর বলতেন, ব্রহ্মবাড়ি ব্রহ্মবাড়ি, গঙ্গা গঙ্গা, হরি ওম তৎসৎ। তারপর তিনি জগন্নাথ ও মা কালীর প্রসাদ খেতেন এবং একটি ছোট বটুয়াতে রাখা তারকেশ্বরের শিব মন্দিরে পুজো দেওয়া কয়েক টুকরো শুকনো বেলপাতাও খেতেন। জোড় হাতে তিনি ঘরের সমস্ত দেবদেবীর চিত্রগুলিকে প্রণাম করে ছোট খাটটিতে বসতেন। ঠাকুর অধিকাংশ সময় দুভাবে থাকতেন। কোনো কোনো দিন বিধিবৎ সমস্ত শুদ্ধি ক্রিয়া করতেন, আবার কোনো কোনো দিন কিছুই করতেন না, এমনকি প্রক্ষালনও ভালো করে করতেন না। সকালে পুকুর থেকে এসেই খাবার চাইতেন এবং খাবার পরে অনিচ্ছার সঙ্গে হাত ধুতেন। একদিন তিনি বলেছিলেন, দেখ মা আমাকে কখনো শিশুর ভাবে, কখনো উন্মত্তের ভাবে এবং কখনো মুক্ত আত্মার ভাবে রাখেন। সকাল নটা দশটার সময় ভক্তদের সঙ্গে ঠাকুরের কথাবার্তার পর আমি তার শরীরে তেল মালিশ করে দিতুম, কিন্তু তার অনুমতি নিয়ে মাথায় তেল দিতুম। একদিন তাকে জিজ্ঞাসা না করে তার চুলে তেল মালিশ করবার জন্য হাত দিয়েছিলুম। তিনি রেগে গিয়ে আমাকে বকলেন এবং সমাধিস্থ হলেন। আমি বিস্ময়ে হতবাক হয়ে গেলুম। ভয়ে আমার বুক দূর দূর করতে লাগলো। অনেকক্ষণ পরে তিনি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে প্রকৃতিস্থ হলেন। তারপর আমাকে বললেন, এইভাবে কখনো আমার মাথায় হাত দিবি না, আমি কিভাবে থাকি কিছু বলা যায় না। আমার মাথায় হাত দেওয়ার আগে জিজ্ঞাসা করে নিবি।
আর একদিন ঠাকুরের চুলে একটি সুতো দেখে আমি যন্ত্রচালিতের মতো হাত বাড়ালুম সেটাকে ফেলে দেওয়ার জন্য। আবার তিনি রেগে গিয়ে বললেন, কি তুই আবার আমার মাথায় হাত দিচ্ছিস? তিনি যে আমায় সতর্ক করে দিয়েছিলেন তা আমি ভুলে গিয়েছিলুম। তাকে তেল মালিশ করা হয়ে গেলে তিনি গঙ্গার চাঁদনির ঘাটে চান করতে যেতেন এবং তারপর কালী মন্দিরে যেতেন। সেখানে মাকে ফুল দিয়ে সাজাতেন অথবা তার পায়ে ফুল ও বেলপাতা দিতেন। কখনো কখনো তিনি নিজের মাথায় ফুল দিতেন আর সমাধিতে লীন হয়ে যেতেন।